আবু বকর ঈমান এনেছে তাই সে জান্নাতি হয়েছে। আবু জাহেল ঈমান আনে নাই, এজন্য সে জাহান্নামী। উমর, আলী তারা ঈমান এনেছে, এজন্য তারা জান্নাতি। আবু লাহাব, আবু তালেব তারা ঈমান আনে নাই, রাসূলের নিকটাত্মীয় হওয়া সত্ত্বেও তারা জাহান্নামী। এই কথার মাধ্যমে আমরা বুঝতে পারি ঈমান কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। যারা ঈমান আনবে তারাই সফলতা অর্জন করবে, আর যারা ঈমানকে পরিত্যাগ করবে তারা হবে ক্ষতিগ্রস্ত এবং জাহান্নামী। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল আসরে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ব জগতের মানুষদেরকে অন্তর্ভুক্ত করেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। তবে তারা ক্ষতিগ্রস্ত না, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্যের উপদেশ দিবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের উপদেশ দিবে। প্রথম নম্বরে আছে ঈমান। যারা ঈমান আনবে তারা ক্ষতিগ্রস্ত না। ঈমানের সংজ্ঞা কি? ঈমান এর শাব্দিক অর্থ হলো আনুগত্য করা, বিশ্বাস স্থাপন করা। আর পরিভাষা ঈমান বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার উপর বিশ্বাস স্থাপন করা। মোট কথা, সর্বভৌমত্বের মালিক, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করা। হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস, ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা জিনিসের কথা বললেন এবং বললেন এই ছয়টা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। বিশ্বনবী এক নম্বরে বললেন, আন তুমিনা বিল্লাহ, তুমি আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বললেন, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করবে। ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করবে। চার নম্বরে বিশ্বনবী বললেন, ওয়া আল্লাহর রাসূলদের উপর বিশ্বাস স্থাপন করা। পাঁচ নম্বরে বিশ্বনবী বললেন ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপর বিশ্বাস স্থাপন করা। আর ছয় নম্বরে বললেন তাকদীরের উপর বিশ্বাস স্থাপন করা। এই ছয়টা বিশ্বাস, ছয়টা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। আমার আপনার বিশ্বাসকে এই ছয়টা জিনিসের উপর আছে? অনেককে যদি জিজ্ঞেস করে ছয়টা জিনিস কি কি, সে তার বিশ্বাস থাকবে তো দূরের কথা, এই ছয়টা জিনিসের নামই বলতে পারবে না, ঠিক না? এক নম্বরে বিশ্বনবী বলেছিলেন আনতু আনতুমিনা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা। আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে হলে আল্লাহর পরিচয় জানতে হবে কিনা? অবশ্যই আল্লাহর পরিচয় জানতে হবে। তো আল্লাহর পরিচয় আমরা কিভাবে জানবো? পবিত্র কোরআনের দিকে তাকাই, আল্লাহ তার পরিচয় নিজেই দেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলেন তিনি আল্লাহ হলেন একক। আল্লাহ কতজন? আল্লাহ একজন, তার কোনো শরীক নাই। লা শারীকা লাহ, তার কোনো শরীক নাই। আল্লাহ হলেন একজন। দ্বিতীয় নম্বরে আল্লাহ তার পরিচয় দেন আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, তিনি কারো নিকট মুখাপেক্ষী না। আল্লাহ কারো নিকট মুখাপেক্ষী না, আমরা তার নিকট মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকট মুখাপেক্ষী না। আমাদের কারো যদি কোনো অভাব দেখা দেয়, চাইবো কার কাছে? সে আল্লাহর কাছে। সন্তানের প্রয়োজন হলে আল্লাহর কাছে চাইবো, মাজারে চাইবো না। কিন্তু আজকাল দেখা যায় আমাদের সমাজের কিছু মা বোন আছে, তাদের যখন সন্তানের প্রয়োজন হয়, বিভিন্ন মুসিবত দেখা দেয়, তখন আল্লাহর দরবারে না চেয়ে তারা মাজারে দৌড়ায়, ঠিক না? তো আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো নিকট মুখাপেক্ষী না। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই। অথচ খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। আল্লাহ বলে লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। এরপরে আল্লাহ বলেন ওয়ালাম ইউলাদ, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কেউ কেউ জন্ম দেয় নাই। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি সকল কিছু সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তিনি কাউকে জন্ম দেন নাই, বরং সকল কিছুর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তার পরিচয় আবার এভাবে দেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, আল্লাহ বলেন তিনি তোমাদের প্রতিপালক আল্লাহ। খালিকু কুল্লি শাই, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। তো আমরা জানতে পারলাম আল্লাহ কতজন? একজন, তার কোনো শরীক নাই। সে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে যদি আপনি ঈমান আনতে চান। আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন, কখনো বিলীন হয়ে যাবেন না। এই পৃথিবীতে আমরা দুই চোখে যা কিছু দেখি বা না দেখি সব কিছু ধ্বংস হবে, কিন্তু আল্লাহ বাকি থাকবেন না, আল্লাহ বাকি থাকবেন। সূরাতুর রহমানে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সকল কিছু ধ্বংস হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস হবেন না, আল্লাহ রাব্বুল আলামিন বাকি থাকবেন। দ্বিতীয় নম্বর ঈমান আনতে হবে ওয়া মালাইকাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের উপর। কাদের উপর? আল্লাহর ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। তো ফেরেশতাদের উপর যদি ঈমান আনতে হয় তাদের সম্পর্কে জ্ঞান থাকা দরকার আছে কি নাই? অবশ্যই। তাদের সম্পর্কে ফেরেশতাদের পরিচয় কি? ফেরেশতা হলো এমন এক জাতি যাদের মাঝে নারী পুরুষ নাই, যাদের বিবাহের প্রয়োজন হয় না। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দ্বারা সৃষ্টি করেছেন। কি দ্বারা? নূর দ্বারা সৃষ্টি করেছেন। আমরা রাস্তাঘাটে হাঁটলে সুন্দর সুন্দর রূপসী দেখলে গুনাহের জন্য এগিয়ে যাই, কিন্তু ফেরেশতাদের সেই এগিয়ে যাওয়ার যে একটা আগ্রহ সেটা তাদের ভিতরে নাই। এটা হলো ফেরেশতাদের পরিচয়। ফেরেশতারা কোনো গুনাহ করার শক্তি রাখে না। ফেরেশতারা একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, তারা ইবাদত ছাড়া আর কিচ্ছু বোঝে না। এই ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে এবং আসমানে অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন এবং অসংখ্য ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বরত রেখেছেন। এক একজন ফেরেশতা এক একটা দায়িত্ব প্রাপ্ত। যেমন হযরতে আজরাইল আলাইহিস সালামের দিকে যদি লক্ষ্য করে, তিনি দায়িত্ব পেয়েছেন জান কবজ করার। মিকাইল আলাইহিস সালামের দিকে যদি লক্ষ্য করে, তিনি দায়িত্ব পেয়েছেন কোন দিন বৃষ্টি হবে আর কোন দিন বৃষ্টি হবে না সেই ব্যাপারে। জিবরাইল আলাইহিস সালামের দিকে যদি লক্ষ্য করে, তিনি দায়িত্ব পেয়েছেন নবী রাসূলদের নিকট আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন বাণী নিয়ে আসার। ইসরাফিল আলাইহিস সালামের দিকে যদি লক্ষ্য করে, তিনি দায়িত্ব পেয়েছেন সিংগায় ফুৎকার দেওয়ার, সেই সিংগায় ফুৎকার এমন একটা দিন দিবে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ দেবে দিবেন। সিংগায় যখন তিনি ফুৎকার দিবেন সাথে সাথে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই ফেরেশতাদের উপরে দুই নাম্বার আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নম্বরে বিশ্বাস স্থাপন করতে হবে ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে হেদায়েতের জন্য বিভিন্ন কিতাব নাজিল করেছেন। আসমানি কিতাব হলো একশত চারখানা। কয়খানা? একশত চারখানা। এই একশত চারখানা কিতাবের ভিতরে চারটা কিতাব হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। যেমন তাওরাত কিতাব নাজিল হয়েছিল হযরতে মুসা আলাইহিস সালামের উপর, ইনজিল কিতাব নাজিল হয়েছে হযরতে ঈসা আলাইহিস সালামের উপর, জাবুর কিতাব নাজিল হয়েছে হযরতে দাউদ আলাইহিস সালামের উপর। আর আমরা যেই সকাল সন্ধ্যা যে কোরআন নিয়ে গবেষণা করি, যে কোরআন তেলাওয়াত করি, এই কোরআন নাজিল হয়েছে আমার নবী, আপনার নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই কিতাবগুলোর উপর বিশ্বাস স্থাপন করাটাও ঈমানের অন্তর্ভুক্ত। আপনি যদি বলেন আমি শুধু কোরআনের উপর বিশ্বাস স্থাপন করি, কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল এই সমস্ত কিতাবের উপর আমি বিশ্বাসী না, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে বলেছেন ওয়া রুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যে রাসূলদেরকে পাঠিয়েছেন সেই রাসূলদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পাই যুগে যুগে অসংখ্য রাসূল এসেছেন, অসংখ্য মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো রাসূলদের উপরে বিশ্বাস স্থাপন করেছে, আবার অসংখ্য মানুষ তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, কাফের মুশরিকদের নিকট কোরআনের বাণী নিয়ে গেলেন, কোরআনের দাওয়াত নিয়ে গেলেন। কিছু কিছু লোক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করলো, আর অসংখ্য লোক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। আমরা দেখতে পাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার রিসালাতের দায়িত্ব পালনের জন্য তায়েফের ময়দানে গিয়েছিলেন, তায়েফের যুবকেরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়েছেন, মার খেয়েছেন, আঘাত প্রাপ্ত হয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার রিসালাতের দায়িত্ব থেকে বিরত হন নাই।
প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত দিয়েছেন, মানুষের মাঝে কোরআনের বাণী পৌঁছে দিয়েছেন, তার রিসালাতের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, কিন্তু এই দায়িত্ব এই দায়িত্বটা কাদের উপর রেখে গিয়েছেন? সেই দায়িত্বটা রেখে গিয়েছেন আলেমদের উপর। এই কোরআনের দাওয়াত দিবে এখন আলেমরা। তো যুগে যুগে যে সকল নবী রাসূল এসেছিলেন তাদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে আমাদেরকে। পাঁচ নম্বরে বিশ্বাস স্থাপন করতে হবে কিয়ামতের দিনের উপর। আমরা যেই পৃথিবীর উপরে বসবাস করি, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। কিয়ামত অনুষ্ঠিত হবে, হাসর কায়েম হবে, আমাদেরকে বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। সেই দিন বিচার হবে। বিচার হওয়ার পরে ভালো লোকগুলো চলে যাবে জান্নাতে, আর খারাপ লোকগুলো চলে যাবে জাহান্নামে। সুতরাং সেই কিতাবের উপর, সেই কিয়ামতের দিনের উপর বিশ্বাস স্থাপন করতে হবে কি হবে না? অবশ্যই হবে। আমরা যদি আমার ঈমানকে পরিপূর্ণ করতে চাই তাহলে কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। ছয় নম্বরে বিশ্বাস স্থাপন করতে হবে তাকদীরের উপর। কিসের উপর? তাকদীরের উপর। এই দিকটা মানুষ বিভিন্ন সময় বিভিন্ন আফসোস করে যায়। ভালো কাজ করলে আল্লাহ তাআলা করাইছে আমাদেরকে, শুকরিয়া আদায় করে, কিন্তু খারাপ কাজ করলে আমরা আল্লাহর উপর দোষ দিতে পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা বিবেক দিয়েছেন, এই বিবেক অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। প্রত্যেকটা কাজ বিবেক অনুযায়ী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা কোন কাজ করবো আর কোন কাজ করব না, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কিতাব দিয়েছেন। সেই কিতাব অনুযায়ী যদি আমল করি তাহলে আমাদের তকদির অবশ্যই ভালো হবে, আমরা জান্নাতে যেতে পারবো। আর ওই কিতাব অনুযায়ী যদি আমল না করি তাহলে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো প্রিয় ভাইরা, যেটা বলতেছি, ঈমান আনার প্রয়োজন আছে কি নাই? অবশ্যই আছে। কারণ ঈমান যদি না আনে তাহলে কেউ জান্নাতে যেতে পারবে না। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, আমার মুসলিম ভাইদেরকে বলতে চাই, ও ভাইয়ারা, আপনার আমারও মরতে হবে, আপনাকেও মরতে হবে। তো আপনি যদি ঈমান এনে মৃত্যুবরণ করেন তাহলে আপনার জন্য রয়েছে জান্নাত। আর যদি ঈমান না এনে মৃত্যুবরণ করেন জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। সুতরাং একটু চিন্তা ভাবনা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তারই গোলামি করব, কোন মূর্তির উপাসনা করব না। আমরা আল্লাহকে সেজদা দিব, কোন মাজারে গিয়ে সেজদা দিব না। আপনি যদি ঈমান আনেন, আমি যদি ঈমান আনি, আমার পূর্বের যত গুনাহগুলো আছে সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন আল্লাহ তাআলা।
এটাই হলো ঈমানের পাওয়ার। একজন সাহাবীর নাম পড়ে গেল, সাহাবীর নাম মনে পড়ে গেল, তার নাম হলো দাহিয়াতুল কলব। তিনি সদ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কাছে এসে ঈমান আনলেন, কালিমা পড়লেন। কালিমা পড়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঈমান আনলাম। রাসূল বললেন, তোমার পিছনের যত গুনাহ আছে সকল গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলব বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমার পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করলেও আমি জীবনে এমন একটা কাজ করেছি যেই কাজের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। রাসূল বলে, ইয়া দাহিয়াতুল কলব, তুমি এমন কি কাজ করছো সেটা আমাকে শোনাও। দাহিয়াতুল কলব বলে, ইয়া রাসূলুল্লাহ, মুশরিক থাকা অবস্থায় আমি সফরে যাচ্ছিলাম, আমার স্ত্রীর গর্ভে সন্তান ছিল। আমি সফরে যাওয়ার সময় বলেছিলাম, ওগো আমার প্রাণের স্ত্রী, তোমার গর্ভে যে সন্তানটা রয়েছে এই সন্তানটা যদি ছেলে হয় তাহলে তাকে বাঁচিয়ে রাখবে, আর যদি মেয়ে হয় তাহলে তুমি তাকে মেরে ফেলবে। জাহেলিয়াতের যুগ ছিল, মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। স্বামী এই ওসিয়ত করে গিয়েছে, যদি কন্যা সন্তান হয় তাহলে মাটি চাপা দিয়ে মেরে ফেলবা। স্বামী সফরে যাওয়ার কিছুদিন পরেই একটা মেয়ে সন্তান ভূমিষ্ঠ হল। মেয়েটির চেহারায় দাহিয়াতুল কলবের চেহারা ভাসছিল, অত্যন্ত সুন্দর ছিল, দেখলে বড় মায়া হতো। সেই দাহিয়াতুল কলবের স্ত্রী মেয়েটাকে বাঁচিয়ে রাখলো, মেরে ফেললো না। তিন তিনটি বছর পর্যন্ত দাহিয়াতুল কলব বাহিরে আসে নাই, দাহিয়াতুল কলব ঘরে আসে নাই। তিন বছর পরে যখন দাহিয়াতুল কলব ঘরে ফিরে আসলো, তখন দেখতে পাইল একটা কন্যা সন্তান তার ঘরে। স্ত্রীকে জিজ্ঞেস করলো মেয়েটাকে, স্ত্রী বলে, এটা তোমার তোমারই মেয়ে, তুমি যেই সন্তানটা আমার গর্ভে রেখেছিলে এটা সেই সন্তান, বয়স তার তিন বছর। দাহিয়াতুল কলব বলে, ওগো আমার স্ত্রী, মেয়েটাকে সাজিয়ে দাও, আমি তাকে দাওয়াতে নিয়ে যাব। কোথায় দাওয়াতে নিয়ে যাব? স্ত্রী মেয়েটাকে সাজিয়ে দিল, দাহিয়াতুল কলবের হাত ধরে দাওয়াতে নিয়ে যাবে। কিন্তু মেয়েটাকে দাওয়াতে না নিয়ে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। পাহাড়ের চূড়ায় নিয়ে মেয়েটাকে বলল, গো মা, তুমি দূরে গিয়ে একটু খেলা করো। দাহিয়াতুল কলব সে পাহাড়ের চূড়ায় একটা বড় গর্ত করে মেয়েটাকে ডাক দিয়ে বলে, ও মেয়ে, তুমি এদিকে আসো, দেখো গর্তের ভিতরে কি জানি দেখা যায়। মেয়ে যখন গর্তের দিকে লক্ষ্য করলো, পিছন থেকে দাহিয়াতুল কলব মেয়েটাকে গর্তের ভিতরে ধাক্কা মেরে ফেলে দিল। নাউজুবিল্লাহ। মেয়েটাই চিৎকার মেরে মরে বলে, ও গো আমার পিতা, আমি আমার আম্মাকে বলতাম আমার আব্বা ঘরে আসবে কখন, আমি আমার আব্বাকে আব্বা বলে ডাক দিব, আমি আমার বাবাকে বাবা বলে ডাক দিব, আমার বাবার আদর আমি পাইব, কিন্তু গো আমার বাবা, তুমি আমাকে কি করছো, মাটি চাপা কেন দিচ্ছ? আমি তোমাকে বাবা বলে এটাই হলো আমার সবচেয়ে বড় অপরাধ, হয়তো তুমি আমাকে মেরে ফেলো না, আমাকে বাঁচিয়ে রাখো, আর কোনোদিন আমি তোমাকে বাবা বলে ডাকবো না। তুমি আমার বাবা এই পরিচয় আমি আর কোনোদিন দিব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে বাঁচিয়ে রাখো। দাহিয়াতুল কলব ওই অবস্থায় মেয়েটাকে মাটি চাপা দিয়ে চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই ঘটনা শোনানো হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় জর্জরিত হয়ে গেলেন এবং বিশ্বনবী ঘোষণা করলেন, ও দাহিয়াতুল কলব, শোনো, তুমি ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই গুনাহটা গুনাহটাকেও ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ।